বসে বসে ভাবি আমি সারাদিন, মুড়ি খেতে হবে ঢেলে কেরোসিন। দাদা বয়স হয়ে গেলে সবার কাছে অবহেলার পাত্র হই আমরা বয়স্ক মানুষ প্রত্যেকে জানি, কিন্তু অবহেলার একটা ছিঁড়ি বিচ্ছিরি থাকবে না। সকালবেলা ছোট বাবার বলেছি, মা গো খিদে পেয়ে যাও কি দাও খাই, বলতে শুধু মুড়ি নিয়ে আর ধরিয়ে দিয়েছে। আইলো মা ঘরে আম তেল টেল নি? বলে বুড়ো বয়সে আম তেলকে হামেশা পায়খানা করে মরবে, কেরোসিন তেলটা দিচ্ছি ভালো করে ঢেলে মা গিয়ে মুড়িটা খেয়ে নাও। ওরে বুড়ি তুই স্বর্গে থেকে আর ভাবে তাকিয়ে দেখ আমি কত সুখে আছি। বসে বসে ভাবি আমি সারাদিন, মুড়ি খেতে হবে ঢেলে কেরোসিন। যতনের চাপে জীবন আমার কাঁপে, যতনের চাপে জীবন আমার কাঁপে, বৌমাদের মার খেয়ে পিঠ হলো মসৃণ। বসে বসে ভাবি আমি সারাদিন, মুড়ি খেতে হবে ঢেলে কেরোসিন। বসে বসে ভাবি আমি সারাদিন, মুড়ি খেতে হবে ঢেলে কেরোসিন। দাদা নির্যাতন কয় প্রকার ও কি কি আমার থেকে তোমরা ভালো জানো নি, কারণ সব রকমের নির্যাতন আমার এই শরীরের ওপর থেকে কোয়ালিটি করে চালানো হচ্ছে। সকাল থেকে সন্ধ্যে অবধি দুটো বৌমার আমি যদি কিছু বলেছি হাতে যা থাকবে তাই নিয়ে সাপা সাপ ধরিয়ে দেবে। এই দেখো মেরে পাঞ্জাবি টাঞ্জাবি কি অবস্থা করেছে দেখেছো। তবে দাদা একটা জিনিস ভালো লাগে, দুটো বৌমা শিক্ষিত মেয়ে তো বিনা অজুহাতে আমার গায়ে হাত তোলে না। এই তো আজকে সকালবেলা ছোট বৌমা এসে বলছে, বাবা তুই বুড়ো বয়সে শুধু খাবে, কোনো কাজকর্ম করবে না। আমি বলি, মা গো আমি তো ভারী কাজ পারি না। বলে হালকা কাজ করো। আমি বলি কী দেবে দাও? বলতে একটা সূচ আর সুতো নিয়ে এসে বলে সুতোটা সূচের পিছনে ঢুকিয়ে দাও। বলো দিনিদা বয়স হয়ে গেছে, চোখে কম দেখি, উঠতে গেলে হাত পা কাঁপে, আমি পারি? তবু মার খাওয়ার ভয়ে চেষ্টা করতে করতে সুতোটা সূচের পিছনে না ঢুকে সাইডে চলে গেছে। রান্না করতে গেলে গরম খুন্তি নিয়ে পিঠে সাপাত করে ধরে দিল। এই মুড়ি দিয়েছে, এক্ষুনি নজরদারি করতে আসবে খেয়েছি কিনা। বাবা দরকার নেই।
বাবা ও বা,
ও ভাই এই তো তেল ঢালতে দিয়ে গাবা গাব সেরে দেবি।
আমি থাকতে তুমি শুকনো মুড়ি খায় বাবা?
সে কি
হ্যাঁ, আমি তোমার জন্য বাজার থেকে আপেল আর বেদানা নিয়ে এসেছি, এগুলো খাবি তোমার গায়ে রক্ত হবে।
কি ব্যাপার, সত্যি কথা কিনে এনেছে না কুয়াতে চেয়ে নিয়ে চলে?
কেন, আমি কিনে এনেছি, খাও।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আহারে, শরীরটা তুমি তাইকে দেখেছো বাবা?
হ্যাঁ হ্যাঁ
ম্যাগো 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 পোড়া কাঠ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তুমি এগুলো খাও, আমি ওখানে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ।
কি ব্যাপার বলো দিনিদা, আধ ঘন্টা আগে আম তেল চাইতে কেরোসিন তেল ধরিয়ে দিল, আর এর মধ্যে যত্ন করে আপেল টাপেল নিয়ে এসে খাওয়াচ্ছে। এত যত্ন করতে যে কেন? আমার কি মনে হয় জানো দা, মনে হয় পাঁটা যেরম বলি দেওয়ার আগে স্নান করে যত্ন করানো হয়, আমার মনে হয় আপেল টাপেল খাইয়ে দুটো বৌমা ঠাকুর তাহলে সকালে বলি দেবে।
পাড়ার লোকে বলে আমি নাকি শ্বশুর যত্ন করি না। দেখে যা যত্নটা কার বলে, আর দেখে যা, খুব তো বলি যত্ন করি না। আরে বাবা, কিছু পেতে গেলে কিছু দিতে হয়। ও বা খাচ্ছ?
ও বাবা, আপেল কি আপেল গাছে শিকড় সমেত খেয়ে নেবো আজকের।
ও বা, আমি তোমার ছোট বৌমা না?
হ্যাঁ, ছোট বৌমা কি ছোট মেয়ে তো?
তবে যখন যেটা দরকার পড়ে আমাকে চেয়ে নাও না কেন?
হ্যাঁ, চাইলে দিচ্ছ তো। ওই যে সকালবেলা চা শুকিয়ে গরম খুন্তি নিয়ে সাবাত করে ধরে দিলে
বাবা কখন কি হয়ে গেছে ওইটা আমার মনে রাখি।
না, ভুলে গেছি।
হ্যাঁ ভুলে যাও।
হ্যাঁ হ্যাঁ বলো।
ও বাবা, একটা কথা বলবো, বলছিলাম কি, তোমার বয়স হয়ে যাচ্ছে, কবে মারা টারা যাবে আর কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কবে মরবো কি? তোমরা যে হারে যত্ন করতেছ হয়তো বিকেলের মধ্যে মরে যাব।
না থাক না থাক, তুমি আমার আউনে বেঁচে থাকো বাবা, তোমাকে বাঁচতেই হবে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
ও বাবা, বলছিলাম কি, তোমার যে বিষয় সম্পত্তি যেটাই যা আছে ওইগুলো আমার নামে লিখে দাও।
কি হয়েছে? ওই জন্য যত্ন করে আপেল খাওয়া দিলে সম্পত্তি লিখে নেবে বলে।
এই বুড়ো ভাম, তোর কি আমি এমনি এমনি গেলাচ্ছি? ওগুলো খা, আর যেটা যা সম্পত্তি আছে সব আমার নামে লিখে দে।
তোমা তুই রাগি নেওয়া রাখলে খুন্তির বাড়ি ঝাড়ি মা, আমি তোর নামে সব লিখে দেবো।
চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি। চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, থেকো মোর হৃদয়েতে প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি, প্রভু সদা তুমি। ছোট্টবেলায় বাবা মাকে হারিয়েছি, বাবা মার স্নেহ মায়া মমতা কেমন আমি জানি না, কিন্তু আজ আমার শ্বশুরকে পেয়ে আজ আমার জীবন ধন্য। শুধু শ্বশুর নয়, মনে হয় যেন সাক্ষাৎ ভগবান। বাবা, ও বাবা, আমি তোমার জন্য টিফিন এনেছি।
ও মা, ও মা, কি মা, কি মা? ও মা, কোনোদিন টিফিন আনিনি, আজকে টিফিন নিয়েছি।
হ্যাঁ, রুটি, কলা আর ডিম।
কেন টিফিনে কি আছে মা? ও মা, তুই আমার অত প্রোটিন খাবার খায়নি মা, বুড়ো বয়সে ফিচকিরি মেরে মরে যাবো রে মা।
বাবা, তুমি এসব কি কথা বলছো?
কেন এটা সামান্য?
এ তো সামান্য টিফিন। হ্যাঁ, দুপুরবেলা এই ভারী আইটেম করেছি।
দুপুরবেলা এতে ভারী IT.
হ্যাঁ, বাজার থেকে গলদা চিংড়ি নিয়ে এসেছি, আর এই বড় বড় কই মাছ এনেছি, আর তিন কিলো ওজনের এই বড় রুই মাছ এনেছি।
আচ্ছা আচ্ছা, ও মা, মাছটা কি পুড়ে ছাড়ি বলে নিয়েছি তাহলে?
পুকুরে কেন ছাড়বো বাবা? ওই মাছের মাথাটা তোমাকে আমি খাওয়াবো।
ও মা, তো ডবল ধরম মা বলেছি মা, তুই মাছের মাথা আমার খায়নি। এত বড় মাছের এত বড় মাথা, এত বড় করে কাঁটা, খেতে গেলে গলায় যদি লেগে যায় গড়িয়ে ওবরে উঠে যাও মা।
বাবা তুমি এসব কি কথা বলছো?
কেন
তোমার গলায় কাঁটা বাঁধবে কেন?
কাঁটা বাঁধবে না?
তার জন্য তো ঘরে মিক্সচার মেশিন আছে। ওই মাছের মাথাটা মিক্সচার মেশিনে ফেলে ভালো করে মিক্সড করে আর তোমার গালে কাঁপা দিয়ে আর ঢেলে দেবো,
আচ্ছা হ্যাঁ, না তাহলে গড়িয়ে ঢুকে যাবে।
একেবারে তরল ভাবে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ
তা বাবা তুমি বসে আছো কেন? খেয়ে নাও, খাও খাও বাবা খাও।
হ্যাঁ, এই বাবা খুব, হ্যাঁ অনেকদিন পরে টিফিনে যা, আজকে খুব খাবো খুব খাবো।
বাবা গো, ও বাবা, বাবা, ও বাবা,
হ্যাঁ হ্যাঁ, বলে বলবি তো বলবি তো,
আমি তোমার বড় বৌমা না?
বড় বৌমা কি বড় মেয়ে তো।
আমি জানি তুমি আমাকে মেয়ের মতো করে ভালোবাসো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি বলছিলাম কি বাবা, এগুলো তাড়াতাড়ি খেয়ে নিয়ে মুখ হাত পাতরা ধুয়ে আর তোমার বিষয় সম্পত্তি যা কিছু আছে ওগুলো আমার নামে লিখে দাও।
কি হয়েছে? তুমি ওই জন্য যত্ন করে টিফিন খাওয়াচ্ছ, সম্পত্তি লিখে দেবে বলে।
তা তোমাকে কি আমি এমনি এমনি গেলাচ্ছি?
আমার সম্পত্তি আমি যদি লিখে না দিই।
তাহলে ধরের জায়গা ধর থাকবে, মুন্ডু আলাদা হয়ে যাবে। তাড়াতাড়ি খেয়ে নিয়ে সম্পত্তিটা আমার নামে লিখে দাও।
ও মা, এটা খাবো না এটা খাবো?
ওটা আবার কি?
এই যে ছোট বৌমা কয়াতে আপেল নিয়েছে,
খাও।
ফেলে দাও,
কেন?
ফেলে দেবো।
ফেলে দাও। ওর তো বিশ্বাস আছে, ও তো ওর মধ্যে বিষ দিতে পারে।
কেন?
সতীন টুমটুম কোটা, এই আমার ফলে বিষ আছে, আর তুই তো বাবার প্ল্যান করে মারতে চাস।
ও মা গো, আমি কি প্ল্যান করলাম?
প্ল্যান করিসনি?
এই আমি কি প্ল্যান করছি রে?
আহারে নেকি, বাজার থেকে বড় মাছ নিয়েছে, ওই মাছের মাথা বাবার গেলাবে, আর বাবা ওই মাছের মাথা টুকটুক করে গিলতে গিলতে গলায় কাঁটা বেঁধে মরবে, আর তুমি পাড়াময় কুড়ুক নাড়া বেজে বেজে বেড়াবে যে বাবা খেতে খেতে মরে গেছে। আমি তোমার প্ল্যান বুঝি না।
এই আমি বাবার প্ল্যান করছি মারার জন্য, আর তুই কি করেছিস?
হ্যাঁ কি করেছি?
বাবা আম তেল দিয়ে দুটো মুড়ি খেতে চেয়েছিল, সেই আম তেল না দিয়ে দেখি না কেরোসিনের বোতল না আর বাবার হাতে ধরিয়ে দিয়েছে।
দিয়েছি তো। আর তুমি কি করেছো?
আমি কি করেছি রে?
পরশুদিন বাবা দুধ চাইলো, আর তুমি এত বড় কাঁচের গ্লাসে করে সাদা ফিনাইল আর বাবার হাতে ধরে দিলে।
হ্যাঁ,
ওই গ্লাসে দুধ ছিল না, সাদা ফিনাইল ছিল।
হ্যাঁ,
ভাগির বেড়াল লেজ ছাড়া মেরে ফেলে দিয়েছে। ওই ফিনাইল খেলে তো আমার নলি পেঁচে গন্ধ বেরোতে।
আর চুমকি উঠেছি রে।
আমি বাবার মারার চেষ্টা করছি না, আমি তো বাবার ভালো করার চেষ্টা করছি।
সে কি? হ্যাঁ
তুই ভালো করে চেষ্টা করেছিস?
আয়, মানুষ ফিনাইল নিয়ে কি করে?
কি করে?
ঘর মোছে, বাথরুম ধোয়।
হ্যাঁ হ্যাঁ,
বাবার পেটে এত দুর্গ্যাস হয়েছে, ওই ফিনাইলটা আমি খাইয়ে বাবার পেটটা আমি পরিষ্কার করছি।
বলুনি।
ওই ফিনাইল খেলে বাবা নাড়ি ভুড়ি চুয়ে মরে যেত। তুমি সেই প্ল্যানটা করেছিলে, তুমি প্ল্যান করেছো, বাবার মারার চেষ্টা করেছো।
হুম, এই আমি বাবার মারার চেষ্টা করছি, তুই করেছিস, তুই মারার চেষ্টা করছিস, তুই মারার চেষ্টা করছিস, তুই করেছিস।
হ্যাঁ তুই করেছিস, তুই করেছিস, তুই করেছিস।
ও ও ও ও ও ও ও ও তোরা কেউ আমার মারার চেষ্টা করেনি মা, স্বয়ং উপরওয়ালা আমার মারার চেষ্টা করতে। আমি বুঝতে পেরেছি মা, আমার যা সম্পত্তি আছে তোদের দুজনের নামে সমান ভাগে ভাগ করে লিখে দেবো।
দাও গো দাও,
তবে আমাকে একটু ভাবতে সময় দাও।
তা ভাবো।
বাবা, আমি তোমার বড় বৌমা, আমার কথাটা যেন তোমার মাথায় থাকে।
হ্যাঁ হ্যাঁ, মরে যাওয়ার থেকে সম্পত্তি ভাগ করে লিখে কে ফোন করে? আমার শুয়ার বাচ্চা এই সময় ফোন করেছো। হ্যালো, ও কোথায় আছি?
হ্যালো, এই তো নামবো।
বাবার রেখে দিয়ে পাঁচ ছ মাস কাজে চলে গেছি, বাবা চিন্তা করেছি কি হয়েছে কি?
কেন, কি হয়েছে কি?
ও আমি কি বলিস, প্রত্যেকদিন টিভি খুলে তোর জন্য টেনশনে ঘুম হয় রে বাবা।
কেন বাবা?
যেই টিভি খুলবো টিভি দেখাবে চারদিকে ট্রেন দুর্ঘটনা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বলো।
আমি কি বলিস বাবা, যখন ঘরে আসবি টিকিট টিকিট কেটে আর ট্রেনের ড্রাইভারের পাশে গিয়ে বসবি, বলবি ওদা ট্রেনটা তুমি আস্তে আস্তে চালাও। হ্যাঁ
আচ্ছা গেল লোক, তুমি জীবনে ফাঁকাই বেরোয়নি, ট্রেনের ড্রাইভারের পাশে বসতে। বাবা, তোমার দুটো বৌমা কেমন আছে?
হ্যাঁ,
আমার ময়না টিয়া।
ওই তো ময়নাটিয়া পিঁজরে থেকে বাইরে বেরিয়ে খোমাখুমি করছে।
তোর বাবু শুদ্ধ উল্টো পাল্টা কথা।
বাবারে তোর বাড়ি আছে তবু কতক্ষণ লাগবে?
হ্যাঁ, এই তো কুড়ি মিনিটের মধ্যে ঢুকে যাবো।
আয় বাবা, এই কুড়ি মিনিটের মধ্যে আমার কাজ সেরে বেরোতে হবে।
রাখো।
প্রত্যেকদিন দুটো বৌমা মেরে মেরে আমার পাঞ্জাবি ছিঁড়ে দেয়। এই কুড়ি মিনিটের মধ্যে এমন খেল খেলবো দুটো বৌমা আমার যারা মারে ওরাও বুঝতে পারবে আজের কিটা হবে। সোনা মোনা বলদি গামলা পিতল কাঁসা
ফোন করা হলো,
হলো।
বাবা, এতক্ষণ কি ভাবলে?
হুম, ভাবা কমপ্লিট। আমি সম্পত্তি তোমাদের নামে দুভাগে ভাগ করে লিখে দেবো,
হুম,
দাও।
কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত বাবা?
শর্তটা হচ্ছে এই যে দুটো বৌমা আমার সামনে চুপ করে মুখোমুখি কুড়ি মিনিট চুপচাপ বসে থাকতে হবে।
অসম্ভব!
জানি তো
ওই সতীনের সঙ্গে আমার এক মিনিট মানে না। আমরা দুজনে মুখোমুখি কি করে বসে থাকবো?
তা তুই কি ভাবলি তোর সামনে বসে থাকবো? আমিও থাকবো না রে।
আরে ভালো খাকি।
আমার সম্পত্তি কি বেশি হয়েছে দুজনে কারোর নামে লিখব না গো।
না গো থাকবো গো থাকবো,
বাবা, বাবা ধরম বাপ, তুমি যা বলিবে আমি তাই শুনিব।
তবে একটা কথা বলি, ওই শর্তের মধ্যে আরেকখানা ফুসকুড়ি শর্ত আছে।
আমিও শুনবো। আবার শর্ত?
আবার কি শর্ত বাবা?
ওই যে কুড়ি মিনিট চুপচাপ বসে থাকবি, ওই কুড়ি মিনিটের মধ্যে ঝড় ঝাপটা বজ্রাঘাত যাই পড়ুক কোনো কথা বলা যাবে না।
হ্যাঁ বাবা, একদম কথা বলা যাবে না।
হুম, যদি কথা বলার খুব প্রয়োজন হয়ে পড়ে সেই ব্যাপারটাকে ইশারা ইঙ্গিতে বুঝিয়ে দিতে হবে।
হ্যাঁ, আর যদি মশা কামড়ায়?
টুক করে মেরে ফেলে দেবে, জোরে মারবে না।
ঠিক আছে, মশা ছাড়া রক্ত কাউকে ডোনেট করব না।
বাবা, তোমার শর্তে আমি রাজি।
রাজি? তাহলে শর্ত মনে আছে, কোনো কথা বলা যাবে না। অনিয়নবার সেট কুড়ি মিনিট দুটো বৌমা চুপ করে মুখোমুখি বসে থাকো গো।
কি ব্যাপার বলো তুমি? দুই সতীনের এক মিনিট কোনো সময় মিলনি, আজকে তো গোলা জড়াজড়ি করতেছে। বাবা কি পরিবর্তন করে দিল।
বাবাকে দেখে শেখ, যে দুটো বৌমা একে অপরের চোখে চোখ দিয়ে তাকাতো না, তারা কিভাবে মিলেমিশে বসে আছে।
আ মা
অনেকদিন পরে এসছি, দুটো বৌমা ডেকে একটু কথাবার্তা বল।
বাবা গো, তোমার দেওয়ার একটা ভরসা ছিল, আমি জানি তুমি সংসারটাকে গুছিয়ে রাখতে পারবে, তুমি পেরেছো। মুড ভালো আছে, এই সময় বড়টার ডেকে দেখা যাক। ও টিয়া, টিয়া কেমন আছো?
হুম হুম
কেমন ভালো তো? উঠে এসো, উঠে এসো, উঠে এসো। আমি জানি বাবা সব কথা শোনে, খুব ভালোবাসে, খুব সম্মানও করে।
হুম
কি গো টিয়া, ভালো তো? আমি জানি তুমি আমার খুব ভালোবাসো। কি বলি শোনো, বড্ড খিদে লেগেছে, দুটো খেতে দেবে চলো।
এই তো ঠিক লাইনে যাচ্ছে, মার খার লাইনে আগাচ্ছে। ছ মাস পরে এসে রাগ বাড়বে এইবারে। এই তো ঠিক যাচ্ছে।
বাবা, তোমার বড় বৌমা কি বলতেছে?
হ্যাঁ, বৌমা বলছে ছ মাস কাজ করে যে টাকা এনেছো সব টাকা আমার হাতে তুলে দাও,
এই তুই অত উল্টো বুঝিস কেন রে?
সম্পত্তি।
একটা মানুষ আমি অতদিন বাইরে ছিলাম, টাকা পয়সা ইনকাম করি নাই, সব তো তোর হাতে দেবো।
এই তো ছেলের রাগ বাড়ছে, ছ মাস পরে এসে রাগ বাড়া স্বাভাবিক। এই তো, এই তো
এই মুখ থাকতে হাতাহাতি কি বোঝাচ্ছি রে?
পাঞ্জাবি ছেড়ে দেওয়া, এই তো,
একটা মানুষ কাউকে করতে ভালো লাগছে না। এই মার খাওয়ার বায়না নিচ্ছি, কি মনে করেছি বল?
এই তো সম্পত্তি, এই তো কষ্ট হলেও মুখ বন্ধ করে সম্পত্তির জন্য জায়গায় চুপচাপ বসে যেতে হবে।
পিঠ আজকে তুলো ধরা করে দেবো। মেরে বেঁকে তুলবো বলি ভালোবাসি, গায়ে হাত তুলবো নি, শুনবে নি। আমি মনে করি হয়তো দুইশো দিনের মিল হচ্ছে, এরা ঝগড়াঝাটি করে বসে আছে। আর যত অভিমান আমার ওপরে, যা হয় হোক, ছোটটার সঙ্গে খুব মিল আমার, ছোটটার দিকে দেখা যাক। ও ময়না, ময়না কেমন আছো? কেমন ভালো তো? উঠে এসো, উঠে এসো। আমি জানি ও আমার সব কথা শুনবে। ভালো তো? হ্যাঁ,
ছোট বৌমার বিরাট ভক্তি, সম্পত্তি ছোট বৌমাই পাবে।
ছোটটা তবু টনটনে জ্ঞান আছে, ওই জন্য পিছনের কথা না ভেবে দ্বিতীয়বার আমি বিয়ে করেছি। কি বলি শোনো, বড্ড খেতে লেগেছে, দুটো খেতে দেবে চলো। তা ঠিক চলে যাচ্ছ?
এই এই তো রাগ বাড়ছে, এই তো মার খাওয়া, এই তো,
ওই তুইও মুখ থাকতে হাতাহাতি বোঝাচ্ছি, মার খাওয়ার বায়না নিচ্ছি। এই গাল অদবড় করেছি কেন? তোর গালে কি কেউ বোম মেরেছে না? সাউন্ড বেরোয় না কেন বল? এই দেখবি, এই
এই তো সম্পত্তির জন্য কষ্ট সহ্য করে চুপচাপ জায়গায় বসে পড়ো।
ওই দেখ, ইচ্ছা মতো মার খাবার লাট্টুর মতো ঘুরপাককে বসে পড়তেছে। ইয়ে কি হেকাতি শুরু করেছে বলো তুমি? ও বা, তোমার এই দুটো বৌমার প্রতি কি আমার অন্য ব্যবস্থা নিতে হবে?
ইশারে হু হু না না, মুখে কথা বলে না, সাপের বীজ যত ঝাড়ো নামবে না।
আমার বাবা কি আমার গোবিন্দ গণিনী সাজতে বলতেছে?
ইশারা হু হু না না মুখে কথা বলে না, ইশারা হু হু না না মুখে কথা বলে না, সাপের বিষ যত ঝাড়ো নামবে না, বুক ফাটবে মুখ ফুটবে না, বুক ফাটবে মুখ ফুটবে না।
বাবা মুখ খুলবে না তো? আমিও সাত হেকাতের এক হেকাতে মুখ কি করে খোলাতে আমার জানা আছে। ওরা কি মনে করেছে কি? কি রে লেগেছে? বলি ভালোবাসি, গায়ে হাত দেবনি, তোরা তা শুনবি নি। কি রে? হ্যাঁ
বড় বৌমা বলছে মেরে আমার দামনা ফাটিয়ে দাও, তবু আমি কথা বলবো না।
ও বাবা, এই এই কচি বউ, এই লাঠি কোথায় নিয়ে আসছিস?
সম্পত্তি।
ও বাবা, এই লাঠি কি হবে? এই কি হবে রে বাবা? এ তো আরো খারাপ।
ছোট মামা বলছে কোমর ভেঙে দাও, তবু আমি কথা বলবো না।
মার চটে চামড়া ফাটে, কথা বলে না, দুশো তিনে বাবা হলো এ কেমন ঘটনা?
লাগাও ঝাড়ে ফুক তবে যদি খোলে মুখ, লাগাও ঝাড়ে ফুক তবে যদি খোলে মুখ, ধন্য নারীর ছলনা।
বাবা
বুক ফাটবে মুখ ফুটবে না, বুক ফাটবে মুখ ফুটবে।
মুখ খুলবে না তো? মোটা লাঠি যখন হাতে পড়েছে কি করে মুখ খোলাতে আমার জানা আছে। দুজনের আজকে চার ছয় মারবো। কিছু বলবি বল।
ইয়াপা ইয়াপা
এই
আপু আপু ইয়াপা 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 আপু আপু পু পু
ক্যাড় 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 ক্যাড়,
ইয়ে কি ইশারার ভাব!
কুড় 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 কুড়, পক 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 পক, পিক পিক পিক,
এবার আমি বুঝতে পেরেছি, বড়টা মনে হয় ভ্যান কিনে দেওয়ার কথা বলতেছে, আর ছোটটা মনে হয় ব্যাংক পার্টির সাথে ভর্তি হওয়ার কথা বলছে।
ইয়াপা ইয়াপা ইয়াপু ইয়াপু ইয়াপা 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 ইয়াপু ইয়াপু পু পু।
ক্যাড় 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 ক্যাড়, পক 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 পক।
বাবা
বুক ফাটবে মুখ ফুটবে না, বুক ফাটবে মুখ ফুটবে। আর মাত্র পাঁচ মিনিট বাকি আছে, যে যে জায়গায় সেটা চুপচাপ বসে পড়ো, নইলে সম্পত্তি পাবে না।
বাবা, তোমার এই দুটো বৌমা কি ভাষায় কথা বলতেছে?
হ্যাঁ কোচে, আমি তোর বাবা হই, গুরুজন মানুষ, একটা কথা বলবো শুনবি?
হ্যাঁ, হুম, একটা কেন তুমি দশটা বলো না, এই সময় সব শুনবো।
দেখ কোচে, যে রোগে সেই ওষুধ পড়লে তবে রোগ সারে।
আমার কি ভুলভাল চিকিৎসা হচ্ছে?
যেমন জ্বর হলে প্যারাসিটামল, পায়খানা হলে মেট্রোজেল।
হ্যাঁ, হুম
তাহলে তুই স্বামী ছ মাস পরে ঘরে এসছিস, তোর দুটো স্ত্রীকে ডাকছিস, কেউ কথা বলছে না, তোর রাগ হচ্ছে।
হুম, না রাগ হচ্ছে জানো, মেরো মেরো ফেলো দি।
তুই লাঠি নিয়ে দুটো বৌমা দুমাদুম পেটাচ্ছিস, তাও তোর কথা বলছে না।
পেটাচ্ছি না,
তার মানে ওই ওষুধে এই রোগ সারছে না,
এত মোটা লাঠি কাজ হচ্ছে না।
তার মানে ওষুধ চেঞ্জ করতে হবে।
কি করতে হবে?
তার মানে তুমি লাঠি নিয়ে চেষ্টা করছো, ঘরে আরো অন্য জিনিসপত্র তো আছে,
কি বলো দিনি বাবা?
যেমন শাবল, কুরুল, কোদাল, বটি। না না, চেষ্টা করতে বলছি, যদি চেষ্টা করতে করতে মরে টরে যায়, মারতে বলছি না, যদি মরে যায় থানা পুলিশ নয় আমি দেখে নেবো, আর কি করবো।
হ্যাঁ হ্যাঁ,
পাঁচ মিনিট, পাঁচ মিনিট,
এই তো বাবা তো পিছনে ভালো সাপোর্ট দেবে, আর এরা যা হেঁকাতি শুরু করেছে কথাবার্তা বলবে নি, এদের দুজনের আজকে বাঁচাবো নি।
পাঁচ মিনিট, হ্যাঁ চেষ্টা করো।
শাবলটা কোথায় বলো দিনি?
কোথায়? এই তো বটি, বটি এই, এই তো পাশে বটি।
শাবল কোথায় বটি?
হ্যাঁ বাবা শুনো, আর পাঁচ মিনিট, পাঁচ মিনিট, পাঁচ মিনিট থাকবে, পাঁচ মিনিট, পাঁচ মিনিট, পাঁচ মিনিট।
গোলায় থেকে নেই দেবো।
কার ওপরে বটি তুলেছ? ওই বটি ঘুরিয়ে না তোমার আমি দুচোট করে ছাড়বো।
কোচে সেরে দে।
হাসের মতো পাপা করে ইশারায় সব ভুল, চিকিৎসা ছিঁড়ি করে তুলে নেবে মাথার চুল।
হয়নি সমসে গেল রেখে পরমে, হয়নি সমসে গেল রেখে পরমে, সম্পত্তি কেউ পাবে না।
বাবা,
বুক ফাটবে মুখ ফুটবে না, বুক ফাটবে মুখ ফুটবে না।
আরে টিয়া, এতক্ষণ চুপচাপ ছিলি, যেই বটি দিয়ে কিছু উন চেঁচে উঠেছে, কি ব্যাপার কি?
চুপচাপ ছিলাম তো তোমার বাবার জন্য।
এই আমার বাবার জন্য?
হ্যাঁ, তোমার বাবার জন্য।
কেন?
তোমার বাবা বলেছিল যে তোমরা দুটো বৌমা কুড়ি মিনিট যদি এক জায়গায় চুপচাপ বসে থাকতে পারো, আমার বিষয় সম্পত্তি যা কিছু আছে তোমাদের দুটো বৌমার নামে ভাগ করে দেব।
কি বলেছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সেম টু you
সেই সুযোগে তুমি আমার কি মারটা না মারলে, তবু আমি কথা বলিনি, শুধু সম্পত্তি পাওয়ার জন্য।
হে আমার বাবা এই কথা বলেছে?
বলেছে।
ওই জন্য তো ছাগলের মতো শুধু ম্যা ম্যা করছি।
বাবার যা সম্পত্তি আছে দুটো ভাগে ভাগ করে দেবে।
হ্যাঁ,
এবার আমি বুঝতে পেরেছি, ও বাবা আমার নয়, ও অন্য লোকের বাবা।
কি এই হয়েছে
আমি কি বানের জলে ভেসে যাইছি?
না গো শুয়ার বাচ্চা, তুই বানের জলে আসুনি, তুমি নাসির জলে ওবরে উঠে এসো।
কেন?
হ্যাঁ, তোমার তো লেখাপড়া শিখে আমার বিরাট উন্নতি হয়েছে, তুমি তো পাটিগণিতে বিরাট পাকা।
আ আ
তুমি তোমার একটা ছেলে, আমি মরে গেলে আমার যা সম্পত্তি সব তো তুমি একাই পাবে।
বুঝতে পারিনি।
দুটো ভাগ করতে যাব, তোমার সম্পত্তি ভাগে কম পড়তেছে, তিনটে ভাগ করলে তুমি সম্পত্তি ভাগে বেশি পেতে।
হুম,
আর তাছাড়া দুটো বৌমার বলি, তোমরা তো কেউ সম্পত্তি পাবে না।
কেন?
তোমাদের সঙ্গে কী শর্ত ছিল? কুড়ি মিনিটের মধ্যে মা দাঙ্গা ঝড় ঝাপটা বজ্রাঘাত যাই হোক তোমরা কেউ কথা বলবে না।
হ্যাঁ,
কিন্তু বড় বৌমা তো কোচের পেটন সহ্য করতে পারেনি, পনেরো মিনিটের ভেতরে বাবাকে বলে চেঁচিয়ে উঠেছে।
তা ও বলেছে আমি কি করেছি, আমি কি করেছি?
নিয়ম সবার জন্য সমান।
হ্যাঁ, বললে হয়ে গেল।
আর তাছাড়া মা, তোমরা দুটো বৌমা আমার মেয়ের মতো, তোমাদের কাছে মিথ্যে কথা বলবো না। আমি চেষ্টা করলেও সম্পত্তি তোমাদের নামে দলিল করে দিতে পারবো না।
কেন?
কেন?
কি করে দেবো? আমার যা সম্পত্তি ছিল কদিন আগে সব সম্পত্তি আমি তো ছেলের নামে দলিল করে দিয়েছি।
ওগো ওগো, ওর মির্গি রোগ হয়েছে।
এই জল নিয়ে আয়।
ওগো চামড়ার জুতো নিয়ে এসো, নিয়ে এসো, ওর নাকে ঘষ।
কি রে জুতো?
জুতো আনতে হবে নি,
এ
কি রে, তোর মির্গি রোগ হয়নি?
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, এমনি এমনি।
আমি চামড়ার জুতো ঘষছি, তোর নাকে ঘষবো বলে?
না গন্ধ, বড্ড গন্ধ। ও বাবা, ই কি বুড়ো রে, এ চোখ টেপরা কাল বুড়ো। আমাদের দুই বইয়ের ভেজে যার উনি খালি ফেলকি লাগ দেখতেছি।
আমি মনে করি হয়তো কচিটা আমার কোল শূন্য করতে চলে গেল।
না গো, কল জুড়ে থাকবো।
বাবা, তা সেই যখন সম্পত্তি দেবে না, তা দুটো বৌমার এত মার খাওয়ালে কেন?
হুম, দুটো বৌমাকে একটু শিক্ষা দেওয়ার জন্য।
শিক্ষা দেওয়ার জন্য।
জানিস বাবা, তুই তো আমাকে রেখে দিয়ে বাইরে পাঁচ ছ মাস কাজে চলে যাস। দুটো বৌমা আমার সঙ্গে কি জঘন্য ব্যবহার করে জানিস? আমার এই পাঞ্জাবিগুলো ছিঁড়ে গেছে কেন জানিস বাবা? এগুলো পুরনো হয়ে ছিঁড়ে নি বাবা, দুটো বৌমা মারধর করে সব পাঞ্জাবি ছিঁড়ে দিয়েছে। দুটো বৌমা আমার সঙ্গে যে জঘন্য ব্যবহার করে, কোনো মানুষ অন্তত কুকুর বিড়ালের সঙ্গে এমন জঘন্য ব্যবহার করে না। আর তোর কাছে বলিনি, কারণ তুই শুনলে মনে মনে আরো বেশি কষ্ট পাবি। জানিস বাবা, আজকে সকালে দুটো বৌমা মাত্রাটাই ছাড়িয়ে গেছে। সকালে এসে দুটো বৌমার মাথায় এমন সম্পত্তির ভূত চেপেছে, আমি যদি সকালবেলা মিথ্যা কথা না বলতাম যে সম্পত্তি তোমাদের নামে লিখে দেবো, দুটো বৌমার মধ্যে যে কোনো একটা বৌমা হয়তো সকালবেলায় আমাকে মার্ডার করে দিত। আমার দুটো বৌমা যখন মারতো না বাবা, আমি মনে মনে ভাবতাম যে দুটো বৌমার একটু মার খাওয়ার প্রয়োজন আছে, কিন্তু আমি তো শ্বশুর হই, ওদের গায়ে তো হাত তুলতে পারবো না। তাই শুধু সুযোগের অপেক্ষা ছিলাম। আর আজকে তখন তুই সকালবেলা ফোন করে বললি যে বাবা আমি কুড়ি মিনিটের মধ্যে চলে যাচ্ছি, তখন মনে মনে আমি প্ল্যানটা করেছিলাম যে দুটো বৌমার সম্পত্তি লোভ দিকে যদি কুড়ি মিনিট চুপচাপ বসে রাখতে পারি, ওরা তাহলে বসে থাকবে। আর তুই স্বামী যখন ছ মাস পরে এসে দেখবি দুটো স্ত্রী কথা বলছে না, যে কোনো স্বামী রাগ হবে, আর সেই রাগে সে দুটো বৌমার ইচ্ছা মতন ফিরবে। আর আমার প্ল্যান ভাবি সেই রকমই হলো। তবে একটা কথা বলিস শোন বাবা, দুটো বৌমার যা শিক্ষা পাওয়ার দরকার ছিল, আশা করি ওরা সেই শিক্ষা পেয়ে গেছে। তুই আর রাগারাগি করিস না, আমি ঠাকুর ঘরে যাচ্ছি, তুই অনেকদিন পরে এসেছিস। আর একটা কথা বলিস শোন বাবা, ওরা তো আমার বৌমা হয়, ওরা আমার মেয়ের মতো, ওরা তো ভুল করবে, ওদেরকে মেনে নিয়ে বুকে টেনে নেওয়া আমাদের বাবাদের তো কর্তব্য। তুই আর রাগারাগি করিস না, আমি ঠাকুর ঘরে যাচ্ছি, দুটো বৌমাকে বুঝিয়ে নিয়ে তোরা সবাই মিলে ঠাকুর ঘরেতে আয়।
ওগো, আজ আমি বুঝতে পারলাম যে মানুষ অর্থলোভে কতটা নিচে নামতে পারে। আজ আমি অর্থলোভে অন্ধ হয়ে বাবা তুল্য শ্বশুরকে আমি যে জ্বালা, যে যন্ত্রণা আমি দিয়েছি, আমি জানি এ ভুলের কোনো ক্ষমা নেই। কিন্তু আমরা বৌমারা কেন ভুলে যাচ্ছি? আজ আমরা বৌমা আছি, কালকে আমাদের শ্বশুর শাশুড়ি হতে হবে। আর সেদিন আমাদের ছেলে বৌমারা একদিন এইভাবে এই জ্বালা যন্ত্রণা একদিন আমাদেরকেও দেবে। ওগো ওগো, আমি সত্যি ভুল করেছি গো, আমি সত্যি ভুল করেছি, আমি জানি এই ভুলের কোনো ক্ষমা নেই, তবুও তোমার কাছে আমি ক্ষমা চাচ্ছি, যদি পারো আমাকে তুমি ক্ষমা করে দিও।
টিয়া, বাবা তোমাকে ক্ষমা করে দিল না, আমি তোমাদেরকে কোনোদিন ক্ষমা করতে পারবো না। কেন জানো? তোমাদের মধ্যে না লোভ বাসা বেঁধেছে, যে সম্পত্তি লোভে তোমরা আমার বাবাকে মারতে চেয়েছিলে, ওই সম্পত্তি লোভে আমাকে যে মারবে না তার কি মানে আছে? তাই আমার নামে যে সম্পত্তি আছে না, তোমাদের দুজনকে সমান করে ভাগ করে দিয়ে চিরদিনের জন্য তোমাদের থেকে বিদায় নেব।
না যা না যা যা, छोड़ के न जा ओ पिया, छोड़ के न जा ओ पिया, मैंने तुझको ये दिल दे दिया, मैंने तुझको ये दिल दे दिया,
ও প্রিয়া ও প্রিয়া ও প্রিया ও প্রিয়া,
मैंने तुझको ये दिल दे दिया, मैंने तुझको ये दिल दे दिया,
ওগো, আমি ভুল করেছি, তুমি আমায় ক্ষমা করে দাও।
मेहदू खाबो मेहदू बिना तेरे कैसे रहूं, है राम दुआई बेदर्दी जुदाई भला ऐसे कैसे चाहूं।
मौसम है यारों का, कसम है बातों का।
प्यार हमने तुमसे है किया, प्यार हमने तुमसे है किया।
मैंने तुझको ये दिल दे दिया, मैंने तुझको ये दिल दे दिया,
ओ पिया ओ पिया ओ पिया ओ पिया।
मैंने तुझको ये दिल दे दिया, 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 मैंने तुझको ये दिल दे दिया।